আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আপনাদেরকে এমন ৩ শ্রেণীর মানুষ সম্পর্কে জানাবো যে মৃত্যুর পর আফসোস করবে। প্রতিটি প্রাণী মৃত্যুর স্বাদ আস্বাদন করবে, আর মৃত্যুর পর একদল চিরসুখের স্থান জান্নাতে যাবেন, আর একদল ভয়ঙ্কর দুঃখের স্থান জাহান্নামে যাবে। এটাই হবে সবচেয়ে আফসোসের বিষয়। এখন আমরা জানব সেই ৩ শ্রেণীর মানুষ কারা। ১. মহান আল্লাহ প্রদত্ত বিধান অনুযায়ী জীবন পরিচালিত না করে শয়তানের পদাঙ্ক অনুসরণ করে জীবন চালানো মানুষ মৃত্যুর পর আফসোস করবে। এই সম্পর্কে পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে, আর সেদিন জালিম অনুতাপী নিজের হাত দুটো কামড়িয়ে বলবে, হায়, আমি যদি রসুলের সাথে কোনো পথ অবলম্বন করতাম, হায় আমার দুর্ভোগ, আমি যদি অমুককে বন্ধুরূপে গ্রহণ না করতাম, অবশ্যই সে তো আমাকে উপদেশবাণী থেকে বিভ্রান্ত করছিল আমার কাছে তা আসার পর। আর শয়তান তো মানুষের জন্য চরম প্রতারক। ২. পাপাচার ও সীমালঙ্ঘনকারী মৃত্যুর পর আফসোস করবে। পবিত্র কোরআনে মহান আল্লাহ বলেন, আর যদি প্রত্যেক জালেমের কাছে পৃথিবীর সমপরিমাণ মাল থাকে, তাহলে সে তা মুক্তিপণ দিয়েও নিজের প্রাণ রক্ষা করতে উদ্যত হবে। যখন তারা শাস্তি দেখতে পাবে তখন নিজেদের মনস্তাপকে গোপন রাখবে, আর তাদের ফয়সালা করা হবে ন্যায়ভাবে এবং তাদের প্রতি অবিচার করা হবে না। ৩ নাম্বার, মৃত্যুর পর কাফেররা আমলনামা হাতে পাওয়ার পর আফসোস করবে। পবিত্র কোরআনে মহান আল্লাহ বলেন, এই দিবস পরকাল সত্য, যার ইচ্ছা সে তার পালনকর্তার কাছে ঠিকানা তৈরি করুক। আমি তোমাদের আসন্ন শাস্তি সম্পর্কে সতর্ক করলাম, যেদিন মানুষ প্রত্যক্ষ করবে যা সে মৃত্যুর আগে পাঠিয়েছে।